জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। হায়রে ভালোবাসা আমায় কইরা নৈরাশা, হায়রে ভালোবাসা আমায় কইরা নৈরাশা, সেই ভালোবাসা আমি দেখাবো কারে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।